Rahman Rahim. Welcome to Badsha Solyman fan page. Badsha Solyman fan পেজে যুক্ত ভাই বন্ধুগণ এবং যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করেন তাদের উদ্দেশ্যে আজকে আমার কিছু সাজেশন, তবে জ্ঞান হিসেবে নেবেন না। আমরা সবাই আসলে নিজ নিজ জায়গা থেকে বিশাল বিশাল জ্ঞানী, তো এই সময় এসে আসলে কাউকে জ্ঞান দেওয়া কোনোভাবেই যায় না, তবে তারপরেও তো চেষ্টা করে যেতে হবে। সব মানুষের কাছে কিছু না কিছু গোপন ট্রিক্স অ্যান্ড টিপস থাকে। তেমনিভাবে Badsha Solyman একজন writer, freelancer, Bangladeshi mariner, computer search engine বিষয়ে আমার অনেক দিনের একটা এক্সপিরিয়েন্স আছে। সে উদ্দেশ্যে আমি বলবো আপনার পেজ কিংবা আপনার সোশ্যাল প্ল্যাটফর্ম কীভাবে রিচ করবেন, কীভাবে আরও বেশি মানুষের কাছে রিচেবল হবে, ভিজিবল হবে, আরও মানুষ যেভাবে আপনার আইডিতে অ্যাট্রাক্টেড হতে পারে, এর জন্য কিছু গোপন টিপস অ্যান্ড ট্রিক্স আছে। এইভাবেই গুগল এবং ফেসবুক তাদের অ্যালগোরিদম ডিজাইন করছে, মানে কি কি কিওয়ার্ড ইউজ করবেন, আপনার ক্যাপশনটা কতটুকু লেন্দি হওয়া উচিত এবং কতটা ক্যারেক্টার্স আপনার ক্যাপশনে থাকা উচিত, এগুলোর উপর ডিপেন্ড করে আপনার কন্টেন্ট ভাইরাল হয় আর কি। তো আপনি বলতে পারেন ভাইয়া আপনার নিজের আইডিতেও তো কোনো তেমন একটি রেসপন্স নাই, ফলোয়ার্স নাই। আমি বলি কি ভাইয়া, আমি আসলে লাইক, কমেন্ট, শেয়ার এগুলোর আশায় কখনো সোশ্যাল প্ল্যাটফর্ম ব্যবহার করি না। এটা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে মানে হেল্প করা, যেভাবে হোক, এনি how, no problem. তো আমি আজকে যারা যারা নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, নতুন ইউজার আছেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু সাজেশন দিব। বিশেষ করে দুইটা পয়েন্টসের উপর আজকে আমাদের এই ভিডিও। একটি হচ্ছে লেটেস্ট ফেসবুক আপডেট, আরেকটা হচ্ছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট কি লেটেস্ট কি আপডেট ফেসবুকে এসেছে যেটি আপনার সোশ্যাল প্ল্যাটফর্মের জন্য গুরুত্বপূর্ণ, সেটি নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। তবে আমার প্রথম সাজেশন থাকবে, এটা হচ্ছে আপনার ফেসবুক পেজ কিংবা আপনার ফেসবুক প্রোফাইল। আপনি সরাসরি সরাসরি আপনি এখানে পোস্ট করবেন না। এই এটা হচ্ছে আপনার পোস্ট এরিয়া, এখানে আপনি পোস্ট করবেন। এটা হচ্ছে আপনার স্টোরি, এখানে আপনি স্টোরি দিবেন। এটা হচ্ছে আপনার রিলস, আপনি এখান থেকে এক মিনিটের রিলস বানাবেন। আর লং ভিডিওর চেয়ে রিলস, এক মিনিটের রিলস ভিডিওর প্রতি মানুষের অ্যাট্রাকশন হয় বেশি, যার কারণে এটা ফেসবুকের একটা ইম্পর্ট্যান্ট অ্যালগোরিদম। আপনারা রিলস বানাবেন লং ভিডিওর চেয়ে। তবে আমার এই ভিডিওটা আজকে লং হচ্ছে আর উদ্দেশ্য হচ্ছে আমার বন্ধু বান্ধব যারা আছেন, যারা সোশ্যাল প্ল্যাটফর্ম ব্যবহার করছেন, পাশাপাশি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও, সেজন্য আমার ভিডিওটা আজকে লেন্দি হবে। তো আমি বলবো যে আমার প্রথম সাজেশনটা থাকবে, আপনারা সরাসরি এসে আপনার ফেসবুক কিংবা আপনার ফেসবুক পেজের প্রোফাইলে এসে এই তিনটা পয়েন্টস আমি যেখানে যেখানে ডিরেকশন দিছি এখানে এসে পোস্ট করবেন না। আপনি কোথায় চলে যাবেন? আপনি চলে যাবেন এই যে আপনার পেজ, এখানে ঢুকবেন, থ্রি ডট থ্রি ডট মেনুতে যাবেন। থ্রি ডট মেনুতে গিয়ে আপনি আপনার পেজটা এখানে দেখতে পাবেন। আর পাশাপাশি এটা হচ্ছে আপনার ফেসবুক মেন পেজ, আর এটা হচ্ছে আপনার পেজ। এখন আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। আপনি প্রথমে এসে আপনি চলে যাবেন কোথায়? এই ড্যাশবোর্ডে ঢুকে যাবেন। ড্যাশবোর্ড মানে একটি চিত্র যেখানে আপনার পুরা ফেসবুক পেজ কিংবা প্রোফাইল পেজের সমস্ত ডাটা আপনি একটা ড্যাশবোর্ডে দেখতে পাবেন। মানে এক জায়গায় একটা বোর্ডে আপনি দেখতে পাবেন, এটার নাম হচ্ছে ড্যাশবোর্ড। আপনি যেহেতু প্রফেশনাল একজন কন্টেন্ট ক্রিয়েটার, সেজন্য আপনারটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আমরা আমরা প্রথমে চলেন আমরা ড্যাশবোর্ড ঢুকি। এই যে ড্যাশবোর্ডে ঢুকলাম, ঢুকার পরে এখানে অনেকগুলো আপনি বাটন পাবেন। এখানে হোম বাটন আছে, ইনসার্টস বাটন আছে, কন্টেন্ট বাটন আছে, গ্রোথ বাটন আছে, তারপরে হচ্ছে যে মনিটাইজেশন বাটন আছে। প্রত্যেকটা পয়েন্টস নিয়ে আসলে আলাদা আলাদাভাবে সাজেশন দেওয়া যায়, কথা বলা যায়। কিন্তু আমার আজকে ব্যক্তিগতভাবে দুইটা পয়েন্টসের উপর কথা বলবো। একটা পয়েন্টস হচ্ছে যে ফেসবুকের লেটেস্ট আপডেট, পাশাপাশি হচ্ছে এঙ্গেজমেন্ট। ফেসবুকে কি প্রোফাইল পেজ কিংবা এমনি পেজে কি আপডেট আসছে আমরা সেটাও জানাবো, আর পাশাপাশি এঙ্গেজমেন্টটা কি আমরা সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। হোম বাটনে যখন আসবেন তখন আপনার পেজটা দেখা যাবে, এখানে আপনার পেজটা শো করবে, এখানে আপনার পেজটা শো করবে। আর আপনি পাশাপাশি কীভাবে এই কাজ করবেন একটা ডিরেকশন এখানে মাপ, একটা রোড ম্যাপ আপনাকে দেওয়া হবে। স্টেপ বাই স্টেপ আপনি কি করবেন, আপনার ফেসবুক পেজটাকে কীভাবে গ্রোথ করবেন, এটার জন্য আপনি এখানে একটা রোড ম্যাপ পাবেন। তাহলে আমি প্রথমে আজকে ফেসবুকের লেটেস্ট আপডেট নিয়ে আমরা যাই। তাহলে আমরা প্রথমে কোথায় ঢুকবো? লেটেস্ট আপডেট জানতে হলে এই আপনার পেজে ঢুকবেন। পেজে ঢোকার পরে এখানে আপনার প্রোগ্রেস অ্যাচিভমেন্ট, আপনার কী কী প্রোগ্রেস হয়েছে, আপনার অ্যাচিভমেন্ট কী, অ্যাচিভমেন্ট কী ছিল আপনি এখানে দেখতে পাবেন। আমি যেহেতু ছোটো ইউজার নতুন শুরু করছি, আমার আসলে উদ্দেশ্য না, আমার আগের অর্জিত এক্সপিরিয়েন্সটা আমার বন্ধুবান্ধব যারা আছে ফেসবুক সোশ্যাল ইউজার নতুন ক্রিয়েটর তাদেরকে শেয়ার করাই হচ্ছে আমার উদ্দেশ্য। আমিও নতুন, আপনারাও নতুন, দুই বন্ধু নতুন মিলে শুরু করি আর কি। তো প্রথমে আপনি লেটেস্ট আপডেটটা জানার জন্য এখানে ঢুকে যাবেন। এখানে ঢোকার পরে এই যে লেটেস্ট আপডেট কোনটা, your your challenges, key key challenge আপনার আছে সেটাও আপনি দেখতে পাবেন, আর আপনি কী কী অ্যাসাইনমেন্ট পাচ্ছেন সেগুলো দেখতে পাবেন। আর আপনার লেটেস্ট আপডেট কী আসছে আমি সেটা বলি। আজকে লেটেস্ট আপডেট হচ্ছে যে এই যে এটা this week focus, এই এই সপ্তাহে আপনি কোনটার উপর ফোকাস করবেন, কোনটার উপর দৃষ্টি রাখবেন, এটাই হচ্ছে আপনার লেটেস্ট আপডেট। আমরা চলুন ভিতরে ঢুকি, লেটেস্ট আপডেটটা আপনি কী চয়েস করবেন। তাহলে আপনি প্রথমে এখানে ঢুকবেন। এখানে ঢোকার পরে আপনি তিনশো অপশন দেখতে পাবেন। এখানে ঢোকার পরে আপনি তিনটা অপশন দেখতে পাবেন। একটা অপশন হচ্ছে যে I want to reach more people, দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে I want to maximum my earnings, third option হচ্ছে I want to get a quick start on Facebook. প্রথম অপশন, যারা আমার নতুন সোশ্যাল ইউজার আছেন, বাংলা ইংলিশে অনেকটা যাদের একটু দুর্বলতা আছে তাদের জন্য আমি পাশাপাশি বাংলাটাও একটু বলছি। প্রথমটা হচ্ছে I want to reach more people, আমি এই সপ্তাহে আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে চাই, মানুষের কাছে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি করতে চাই। ই এটা দিবেন, এটা চুজ করবেন, নাকি I want to maximum my earning, আমি এই সপ্তাহে ম্যাক্সিমাম ইনকাম করতে চাই, আমি টাকা আয় করতে চাই, এটা দিবেন, নাকি I want to get a quick start on Facebook, আমি ফেসবুক কুইক স্টার্ট করতে চাই, এটা দিবেন। আমার পরামর্শ থাকবে দ্বিতীয় নাম্বার না বলে আমরা প্রথমটাকে চুজ করব। এই যে প্রথমটাকে আমরা কি করব, এটার জন্য এসে আমরা এই প্রথমটাকে কি করব, চুজ করব। এটা হচ্ছে কি I want to reach more people, আমি এই সপ্তাহে আরও মানুষের কাছে আমি পৌঁছাতে চাই, মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চাই আমার কন্টেন্টের মাধ্যমে, এবং মানুষের সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করতে চাই। আপনি এই এই লেটেস্ট আপডেটের জন্য এটা চুজ করবেন। এটা হলে হবে কি, আপনি আরও অধিকাংশ মানুষের কাছে এই আর পৌঁছাতে পারবেন, পাশাপাশি আপনার কন্টেন্টের প্রতি মানুষের দৃষ্টি আরও বৃদ্ধি পাবে। তো আমি বলবো যে আপনি আর্নিংয়ের দিকে ফোকাস না রেখে ফোকাস রাখুন আপনি এই বেশি মানুষের কাছে পৌঁছানো কীভাবে যায় সেটার উপর ফোকাস রাখুন। তাহলে আমরা মোটামুটি এই ভিডিওর মাধ্যমে এই জিনিসটা বুঝলাম। এর পাশাপাশি আমরা এখন ব্যাক করি, আমরা এখন এটা সিলেক্ট করে আপডেট করব। তারপরে আপনার কি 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 এক্সাম আছে, মানে কি কি স্টেপগুলো আপনার কমপ্লিট করতে হবে, এগুলো স্টেপ বাই স্টেপ করতে পারলে আপনার আইডি বা পেজটা আরও গ্রোথ হবে আর কি। এই যেমন আমি এই সপ্তাহে কী করলাম, আমি এই সপ্তাহে এগুলো আমি কমপ্লিট করছি, এই স্টেপগুলো আমি কমপ্লিট করছি, যার কারণে আমার ট্যাক্সটা কী হয়েছে, কমপ্লিট হয়ে গেছে। এইভাবে এক একটা এই প্রোগ্রেস যখন হবে আপনার এক একটা স্টেপ আসবে।
তো আমরা চললাম তাহলে আপাতত মোটামুটি আমরা বুঝলাম যে ফেসবুকের লেটেস্ট আপডেট একটা সপ্তাহের জন্য কি এসেছে, আমরা কি নির্ধারণ করে রাখবো সেটা মোটামুটি আমরা বুঝলাম। তাহলে আমরা এখন চলুন এঙ্গেজমেন্টের দিকে যাই, দ্বিতীয় পয়েন্ট আমাদের আলোচ্য বিষয় যেটা ছিল। তাহলে আমরা একটু ব্যাক করি, আমরা একটু ব্যাক করি, আমরা ব্যাক করি। তাহলে ব্যাক করতে হলে আমাদের আবার হোম বাটনে চলে আসতে হবে। হোম বাটনে এসে সরাসরি এঙ্গেজমেন্টে আমরা চলে যাব। এঙ্গেজমেন্ট মানে হচ্ছে যে এঙ্গেজমেন্ট মানে হচ্ছে মিথস্ক্রিয়া, অ্যারেঞ্জমেন্ট আর এঙ্গেজমেন্ট দুইটা আলাদা। অ্যারেঞ্জমেন্ট মানে হচ্ছে মানে ফ্যামিলিগতভাবে কারোর সাথে কারো বিয়ে হলে এটার নাম হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ। আর এঙ্গেজমেন্ট মানে হচ্ছে আপনার সোশ্যাল প্ল্যাটফর্ম কীভাবে মানুষের কাছে আপনার কন্টেন্টটা আকর্ষণীয় হচ্ছে, মানুষ কীভাবে রিয়াকশন দিচ্ছে, লাইকস কমেন্ট শেয়ারের মাধ্যমে তাদের মতামত বৃদ্ধি করছে, এটার নামে হচ্ছে এঙ্গেজমেন্ট, মানে মিথস্ক্রিয়া, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এঙ্গেজমেন্ট। তা আমরা কীভাবে এঙ্গেজমেন্ট বাড়াতে পারি? এঙ্গেজমেন্ট বাড়াইলে আপনার ফেসবুকের রিলস বাড়বে, ফেসবুকের ফেসবুক মানুষ ফেসবুকের প্রতি আপনার পেজের প্রতি মানুষের ফলোয়ার্স আরও দৃষ্টিনন্দন হবে, আরও বৃদ্ধি পাবে, মানুষ পাশাপাশি আরও কন্টেন্টটা আরও বেশি রিচ করবে। এই জন্য আমাদের সবচেয়ে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমাদের প্রথম ফোকাস থাকবে আমাদের কিসের উপর, এই এঙ্গেজমেন্টের উপর। এঙ্গেজমেন্টটা আমরা কীভাবে বৃদ্ধি করতে পারি এটার উপর আমাদের ফোকাস থাকবে, ঠিক আছে? তাহলে আমি পাশাপাশি কীভাবে এঙ্গেজমেন্টটা শর্ট সময় একটু বলবো। এটা তো এই জন্য আমরা প্রথমে কোথায় যাব, এই যে টপ, প্রথমে এসে এইখানে হোম বাটনে প্রফেশনাল ড্যাশবোর্ড আসার পরে হোম বাটনে যাবেন। হোম বাটনে যখন যাবেন তখন দেখবেন যে একদম লেটেস্ট সর্বশেষ আসবে, এখানে টুলসে আসবে। টুলসে এসে এই আপনার পুরাটা এখানে একটা রোড ম্যাপ এখানে আছে, আপনি কিভাবে আপনার এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করতে পারেন। প্রথম থাকবে আপনি কি কি টেক ইউজ করবেন, কি কি ক্যাপশন দিবেন, আপনার ক্যাপশনের লেন্থ কতটুকু হবে, সব কিছু বিবেচনা করে আপনাকে কি করতে হবে, এইভাবে এঙ্গেজমেন্টটা করতে হবে। ফেসবুকের এটা একটা অ্যালগোরিদম, মানে কি কিছু কিছু গোপন ট্রিক্স অ্যান্ড টিপস আছে যেগুলো একজন social optimize search engine optimizer হিসেবে আমার মোটামুটি জানা আছে, সেজন্য আমি আপনাদেরকে শেয়ার করছি। তাহলে আমি প্রথমে থাকবে, আমি এঙ্গেজমেন্ট বৃদ্ধি করতে হলে আমাকে প্রথমে গ্রো your polling, আপনার পোলিংটা বৃদ্ধি করতে হবে। এখানে এসে কী করবেন আপনি, এইখানে এসে ইনভাইট ফ্রেন্ডস, বন্ধু বান্ধবকে আপনি ফ্রেন্ডস ফ্রেন্ডসকে ইনভাইট করবেন। এখানে সুইচ অন করলে আপনার মেইন, এখানে যখন আপনি সুইচ অন করবেন আপনার মেইন ফেসবুক প্রোফাইলে চলে যাবে। তাহলে এভাবেও আমরা আমাদের এঙ্গেজমেন্ট বৃদ্ধি করতে পারি, বন্ধুবান্ধবকে জানান দিতে পারি। পাশাপাশি আরেকটা পয়েন্ট হচ্ছে যে এই যে কপি, আপনার ফেসবুক পেজের লিঙ্কটা আপনি কপি করে বিভিন্ন জায়গায় ব্যবহার করবেন, যেখানে যেখানে আপনি দৈনন্দিন দৈনন্দিনভাবে আপনি কন্টেন্ট দেখেন বা সোশ্যাল প্ল্যাটফর্ম ব্যবহার করেন, যেখানে আপনার <coughs> কমেন্ট করেন সেখানে পাশাপাশি আপনার ফেসবুক পেজের লিঙ্কটা আপনি শেয়ার করে দিন। এভাবেও আপনার এনগেজমেন্ট বৃদ্ধি পাবে। তাহলে আমি আরেকটু ব্যাক করি। তো এখানে প্রত্যেকটা পয়েন্ট নিয়ে অনেক কথা বলা যায়। আপাতত আমার প্রথম সাজেশন থাকবে ওই দুইটাই, একটা হচ্ছে আপনার লেটেস্ট আপডেট আর এঙ্গেজমেন্ট কীভাবে বৃদ্ধি করা যায়, এটা নিয়ে একজন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েট করবে তাদের প্রতি আমার সাজেশন থাকবে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। Thank you very much for watching and again thanks to connect with Badsha Solyman Facebook fan page. Thank you very.